আসসালামু আলাইকুম, নাহিন শাকের খামার থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আমার মুরগিগুলো দেখতে পাচ্ছেন যে একটু একটু অসুস্থ, কারণ তারা অনেক তাপদাহ ছিল কয়েকদিন থেকে, টানা রোদ, এত পরিমাণে রোদ ছিল। আর আমার আমার মুরগির ফার্মটা যেহেতু ছাদের উপর, ছাদের উপরে তো অনেক রোদ থাকে, এমন রোদ যে মুরগিকে অনেক মানে ক্লান্ত হয়ে গেছিলো মুরগি। তারপরে আমি সাথে সাথে ফ্যান লাগিয়ে দিচ্ছি, ফ্যান ছিল না। আর ফ্যান লাগার কারণে আবার আমার লিটারটা একটু সমস্যা হয়ে গেছে, লিটারটা আমার সময় সাপেক্ষের কারণে লিটারটা পরিষ্কার করতে পারিনি, এই জন্য আমার রোগটা ছড়িয়েছে। তো এইখানে দেখতে পাচ্ছেন Gentabac vet, Gentabac vet. হ্যাঁ, তো এই ওষুধটা দেখার কারণ একটাই, সেটা হচ্ছে আমি হ্যাঁ যখনই দেখলাম যে মুরগিগুলোর চোখগুলো ফুলে গেছে, চোখগুলো লাল হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়তেছিল, আর কিছু কিছু মুরগির দেখা যায় দেখা গেছে যে ফাউল পক্স হয়ে গেছে। হ্যাঁ, তো হাতে গোনা চার পাঁচটা মুরগির আমার ফাউল পক্স হয়ে গেছে। কারণ এটা হওয়ার কারণ যে আমি সময় মতো যে ফাউল পক্সের যে ভ্যাকসিনটা, ওটা ভ্যাকসিনটা তাদেরকে দিতে পারি নাই, দিতে না পারার কারণে এই সমস্যা সম্মুখীন হইতে হয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছেন যে মুরগির চোখটাগুলো কেমন হয়ে গেছে। তো এটার জন্য আমি ড্রপটা ইউজ করছি, কি ড্রপ ইউজ করছি আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তো আমার সম এই কারণে আমি তাৎক্ষণিক আমি একটা ব্যবস্থা নেই, সেটা হচ্ছে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে আমি যাই, যাওয়ার পরে স্যারের সাথে দেখা করি এবং স্যার স্যারের সাথে দেখা করার পরে আমি তাদেরকে ভ্যাকসিনটা চাই, ভ্যাকসিনটা ছিল না। ভ্যাকসিনটা না থাকার কারণে আমি স্যারের সাথে ডাক্তারের সাথে দেখা করে তাদেরকে পরামর্শ নেই যে স্যার এই এই ঘটনা কি ওষুধ খাওয়া যাবে। তো উনি আমাকে বললো যে ভ্যাকসিনটা ঠিক মতন দিচ্ছেন কিনা। তো আমি তাকে বললাম যে কিভাবে ভ্যাকসিনটা আমি ইউজ করছি সেটা আমি তাদেরকে বললাম। তো উনি বললো যে ভ্যাকসিনের সমস্যা হইতে পারে। যাই হোক, তো উনি আমাকে তিনটা ওষুধ সাজেস্ট করছে। অনেকক্ষণ তার সাথে আমার কথাবার্তা হলো, হওয়ার পর তিনটা ওষুধ তিনি আমাকে সাজেস্ট করছে। তো আমি প্রথমে যে ওষুধটা দেখাইছি ওটা হচ্ছে Gentabac প্লাস Gentabac ব্যাক, এটা হচ্ছে হাই অ্যান্টিবায়োটিক একটা ওষুধ। আর Immolyte Immolyte একটা হচ্ছে ভালো একটা ওষুধ, ওটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই যে দেখতে পাচ্ছেন যে আমার মুরগির ফাউল পক্স উঠে গেছে। তো এটা বেশি ছড়ায় না, এটা সোয়াসের রোগ, এটা এক একটা মুরগি হলে দেখা যায় যে একটা দুইটা করে প্রতিটা মুরগিরই হয়ে থাকে। তো এই কথা বলাতে আমাকে তিনটা ওষুধ দিচ্ছে, তিনটা ওষুধের মধ্যে দুইটা ওষুধ অলরেডি আপনাদের নামকে বলে ফেলছি। আর একটা ওষুধ হচ্ছে ভায়োডিন ভেট, এটা হচ্ছে ক্ষত স্থানে লাগিয়ে দিলে দ্রুত আমার মুরগিগুলো মনে করে সুস্থ হয়ে যাবে। আর এখানে হচ্ছে যে লিটারটা সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে লিটার। লিটার যদি সবসময় পয় পরিষ্কার থাকে তাহলে আপনার রোগ জীবাণুটা একটু কম আক্রমণ করে। যেহেতু আমার লিটারটা অনেকদিন হয়ে গেছে আর সময় সাপেক্ষের কারণে তো আমি একটু পরিষ্কার একটু একটু গন্ধ হয়েছে, গন্ধ হওয়ার কারণে মুরগিগুলোর আমার রোগটা ছড়িয়ে পড়ছে। আর মুরগিগুলো আগের তুলনায় একটু খাওয়া কম।